নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের কাজগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, শীত এবারে দেরি করে আসছে দক্ষিণবঙ্গে, আর তার সাথে সাথে পাল্লা দিয়ে গাছগুলোরও অবস্থা একই। তো একেবারে থামপটে থামপটে এনেছিলাম, সেখান থেকে চার ইঞ্চিতে দিয়েছিলাম, চার ইঞ্চি থেকে কিন্তু ফাইনাল পটিং করেছি। তো দেখুন কিছু গাছে ফুল চলে এসেছে। তো কি কেয়ার নিতে হবে পিটুনিয়ার এবং প্রচুর পরিমাণে ফুল পেতে হতে গেলে কি কি খাবার দিতে হবে এবং কি কি পরিচর্যা করতে হবে এবং কোন টিপস এবং ট্রিক্স অবলম্বন করতে হবে, আজকের ভিডিওতে কিন্তু সেইগুলোই দেখাবো। তো সবার প্রথমে দেখুন যে এইভাবে যে হয়ে যাওয়া ফুলগুলো সেগুলোকে কেটে ফেলতে হবে, নাহলে বীজ সৃষ্টি হয়ে যাবে, এখানে গাছ অনেকটা এনার্জি নষ্ট করবে। আর যারা আমার মতো দেরি করে একটু ফুল নিতে চান তারা এইভাবে কুঁড়িগুলো আসছে যেগুলো, সেগুলোর মাথা কেটে ফেলুন। এইগুলো টিপস আর ট্রিক্স এইটা অবলম্বন করতে পারলেই কিছুদিনের মধ্যে আপনার কিন্তু পিটুনিয়া গাছ ভীষণভাবে ঝোপালো হয়ে যাবে এবং তারপর থেকে ফুল নেবেন, দেখবেন গাছ ভরে যাবে ফুলে। আর আমি তো আছি ভিডিওতে, অবশ্যই কেয়ারগুলো স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো, আর সেই মতন কেয়ার করবেন। আর প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যা ছটায় যখন বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসবে তখন কিন্তু তার নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে আর অনুপ্রেরণা পাবো যখন যদি আপনারা সাবস্ক্রাইব করেন। আর সাবস্ক্রাইব করতে অনেকে ভাবেন যে টাকা পয়সার ব্যাপার থাকে, না বন্ধুরা, কোনো টাকা পয়সা লাগে না। যারা করে নিয়েছেন একবার সাবস্ক্রাইব, কোনো প্রয়োজন নেই দ্বিতীয়বার আর ওই বাটনটা ক্লিক করার। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সবার কাছে সুন্দরভাবে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই গাছগুলো কিন্তু চার ইঞ্চি থেকে তুলে নিয়ে বসিয়েছি ফাইনাল পটিং। আরও যে চার ইঞ্চির গাছ ভিডিও শুরুতে দেখিয়েছি সেগুলোতেও কিন্তু বসাবো। তাহলে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেরই কিন্তু এইভাবে মাথাগুলোকে পিঞ্চ করে দিচ্ছি। আপনারাও করবেন, দেখবেন। আর যে যে খাবারগুলো দেওয়া দেখাবো সেই সমস্ত খাবারগুলো যদি দিতে থাকেন স্টেপ বাই স্টেপ, টোটাল কেয়ারটা আজকে বলে দেবো, তাহলে গাছও দ্রুত ঝোপালো হবে এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনাদের জন্য অপেক্ষা করে আছে, আপনাদের বাগানের জন্য অপেক্ষা করে আছে। একদম এইভাবে সহজভাবে করুন পিটুনিয়া, দেখবেন খুব সোজা গাছ এবং ভীষণভাবে কিন্তু ফুল এনে দেবে এই কেয়ারগুলো যদি সঠিকভাবে করতে পারেন, যেগুলো আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এবারে যেটা করতে হবে, টবের মাটি খুঁচিয়ে নিতে হবে, কারণ এইবারে খাবার দিতে হবে টবের মাটিতে। আর চারিধার ধরে রিং করে নেব টবের মাটিটাকে, যেখানে খাবার আমরা প্রদান করব এবং প্রদান করার পরে মাটি চাপা দিয়ে দেব। আর এই খাবারে কিন্তু ঝুড়ি ঝুড়ি ফুল আনবে আপনার পিটুনিয়া গাছ।
ভরবে ফুলের চাদরে। তাহলে দেরি না, এইভাবে যে ভিডিওটা দেখার পরেই সাথে সাথে আপনাদের গাছগুলোর সাথেও এই এই খাবারগুলো এবং এই এই টিপসগুলো অবলম্বন করুন। সপ্তাহে দুবার করে সরিষার খোল পচা জল আপনাদেরকে কিন্তু দিতে হবে এই সময়। যাদের গাছে এরকম আমার মতন অবস্থায় রয়েছে বা ছোট রয়েছে তাদের গাছের জন্য বলছি, যাদের গাছে ফুল চলে এসছে, বড় হয়ে গেছে, ঝোপালো হয়ে গেছে, তাদের জন্য এটা নয়। তো এইভাবে করবেন। তবে যারা ফুল দেরি করে নিতে চান তারা আমি যে কেয়ারটা দেখাচ্ছি এই কেয়ারে করলে আপনার বাগান কিন্তু ফুলে ভরে থাকবে। তবে দেরি করে নেওয়ার মানে এটা নয় কে একেবারে যে শীতের শেষ হয়ে যাবে এমনটা নয়। দেখতেই পাবেন যে কতটা তাড়াতাড়ি গাছ বৃদ্ধি পাচ্ছে এবং কত দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পেয়ে ফুলে ভরিয়ে দিচ্ছে। তো দেখুন সব টবগুলোতেই চারটে টবে দেখাচ্ছি খাবার দেওয়া। তো সব টবগুলোকেই এইভাবে রিং করে নিয়েছি যেখানে আমরা খাবারটা প্রদান করব। এখানে চারটে টবের খাবার আছে, আমি একটা টবের পরিমাণ বলে দিই, আট ইঞ্চির টবের বা ছয় ইঞ্চি টবেও এই পরিমাণের খাবার দেবেন। এখানে রয়ে যা রয়েছে চারটে টবের খাবার রয়েছে। তো কী কী নিতে হবে, একটা গাছের জন্য নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, তার সাথে নিতে হবে যেটা সেটা হচ্ছে এক চা চামচের মতন নিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা কিন্তু গাছের পাতার বৃদ্ধি ঘটাবে, পাতা সবুজ করে তুলবে এবং পাতা সর্বোপরি ভালো রাখবে। এক টেবিল চামচ নিয়ে নেবেন হাড় গুঁড়ো বা যেটাকে বোন ডাস্ট বলে সেটা। এক চা চামচ নিতে হবে যেটা, সেটা হচ্ছে জি আর দানা, এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সতেরো রকমের থাকে, সেটা এক চা চামচ নেবেন। এক টেবিল চামচ নিতে হবে এটা যেটা দেখতে পাচ্ছেন শিংকুচি বা হর্নমিল, আর তার সাথে এক টেবিল চামচ নেবেন সিঙ্গেল সুপার ফসফেট। তো এই কটা উপাদান যেগুলো বললাম, একটা টবের অনুপাত বললাম, এখানে চারটে টবের খাবার আমার কাছে রয়েছে। তো এইভাবে আপনারাও কিন্তু এই অনুপাতে খাবারগুলো মাসে একবার দিলেই হবে। এই ডিসেম্বর মাসের প্রথমেই এই খাবারটা দিয়ে দিন টবের মাটিতে। তারপরে যা যা খাবার বলবো যেগুলো লিকুইড ফর্মে দিতে হবে আপনার গাছকে, সেইগুলো আমি বলে দেবো ভিডিও চলতে চলতে। তো আপাতত এই খাবারগুলো টবের মাটিতে প্রদান করতে হবে সবার প্রথমে। তাই খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটা গাছের মানে চারিধার থেকে যখন আমরা টবের কিনারা ধরে খাবারটা দিয়ে মাটি চাপা দেব, তারপরে গাছের যে ফিডার রুটগুলো যারা খাদ্যটাকে সংগ্রহ করে তারা যাতে সমস্ত খাবার, সব খাবারগুলো যাতে সঠিক পরিমাণে শিকড়গুলো পায়, অর্থাৎ চারিধার থেকে, টবের চারিধার থেকে যাতে পায়, সেই ব্যবস্থাটার জন্যই এই ভালোভাবে খাবারগুলোকে মিশিয়ে নেওয়া, যাতে কোথাও কম বেশি না হয়। এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। সব গাছে খাবার দেওয়ার সময় এই ভালো করে মিক্সটা করে নিতে হবে, কারণ মিক্সচার যদি ভালো করে করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছও সুন্দরভাবে খাবার গ্রহণ করতে পারবে।
এখানে যে রাসায়নিক খাবারগুলো ব্যবহার করলাম, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট এবং যে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এই দুটো খাবার অনেকটা তাড়াতাড়ি গাছ গ্রহণ করবে, কিন্তু বাকি খাবারগুলো গ্রহণ করতে অন্তত পনেরো দিন সময় লাগবে ডিকম্পোজড হতে। কিন্তু যাতে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায় সেই জন্য সরিষার খোল পচা জলটা সপ্তাহে দুবার করে আপনাদেরকে দিতে হবে, গাছের টবের মাটিতে দিতে হবে এই সপ্তাহে দুবার করে, একদম পাতলা করে দেবেন। তাহলেই দেখবেন যে খাবারগুলো যেমন ডিকম্পোস্ট হয়ে যাবে তাড়াতাড়ি, গাছ গ্রহণ করতে সক্ষম হবে, আর তেমনই আপনার গাছগুলো সরিষার খোল পচা জলের মধ্যে জানেনই আপনারা প্রচুর পরিমাণে খাবার, নাইট্রোজেন বিশেষত যেটা কিনা বেশি পরিমাণে থাকে, তার তার সাথে অ্যামাইনো অ্যাসিড, এরকম প্রচুর খাদ্য উপাদান কিন্তু সরিষার খোল জলের মধ্যে আছে। তাহলে আপনারা কিন্তু এটা দিতে পারেন। আর এছাড়াও আমি যেটা দেখিয়েছিলাম যে ভিডিওতে নিম খোল, সরিষার খোল এবং আপনার চা পাতা, যেটা অব্যবহৃত চা পাতা দিয়ে যে কম্বিনেশনটা করেছিলাম, সেটাও কিন্তু আপনারা এই গাছের শীতের সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিও লিস্টে গিয়ে একটু চেক করে দেখে নিন, ভীষণ কার্যকরী এই উপাদানটা। তো দেখুন সমস্ত গাছে খাবার দেওয়ার প্রক্রিয়া চলছে। টবের মাটিতে চারিধারে এইভাবে খাবারগুলো দিতে হবে এবং দেওয়ার পরে কিন্তু আপনারা মাটিতে চাপা দিয়ে জল দিয়ে দেবেন, যাতে খাবারগুলো সঠিকভাবে মাটির সাথে মিশতে পারে। এইটুকুনি কাজ আপনাদেরকে করতে হলো। প্রথম সরিষার খোল পচা জলটা বলেই দিয়েছি, টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পর থেকে আপনারা কিন্তু সরিষার খোল পচা জলটা চালু করে দেবেন। গাছ ফুল সানলাইটে থাকবে। পিটুনিয়া কিন্তু ভীষণ সূর্যের আলো পছন্দ করে, অর্থাৎ যেখানে সূর্যের আলো সর্বোচ্চ পরিমাণে আপনার বাগানে পড়ে সেই স্থানে পিটুনিয়াকে রাখবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মাটি যেন অতিরিক্ত ভিজে না থাকে, আর অবশ্যই গোড়ায় যেন জল না জমে, মানে যেখানে গাছ থাকবে সেইটা উঁচু থাকবে মাটির এবং যত কিনারার দিকে আসবে মাটি যেন ঢালু থাকে, এই রকমভাবে কিন্তু মাটিটা আপনারা রাখবেন টবের। যে পিটুনিয়ায় যদি গোড়ায় জল জমে তাহলে কিন্তু সেই গাছ নষ্ট হয়ে যাবে ফাঙ্গাস জন্মে। তো সেই জন্য এই ব্যবস্থাটা করতে হবে। আর যাদের গাছ ঝোপালো হয়ে গেছে হাত দিয়ে তুলে তারপরে জল দেবেন, মানে সাইডের ডাল যেগুলো বেরিয়ে গেছে ঝোপালো হয়ে গিয়ে, তারা হাত দিয়ে গাছের ডালগুলোকে তুলবেন, তুলে জল দেবেন। উপর থেকে জল দেবেন না, যেন উপর থেকে জল দিলে যে সমস্যাটা হয়, মাটিতে কিন্তু পাতা ঠেকে যায় এবং তার ফলে কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হয়। টবের কিনারা ধরে জল দেবেন, তুলে নেবেন হাত দিয়ে ডালগুলোকে তুলে নিয়ে আপনারা কিন্তু জলটা দেবেন। জল দেওয়াটা পিটুনিয়া গাছে কিন্তু একটা বড় ব্যাপার, তো সেই জন্য বললাম। আর মাটি খুব ভালোভাবে বানাবেন। যারা হচ্ছে মাটি দেখেননি মাটি তৈরির ভিডিওটা পিটুনিয়ার, তাদের জন্য একবার চটপট বলে দিই, চাইলে দেখে নিতে পারেন ভিডিও লিস্টে গিয়ে, উপকার পাবেন। আর না হলে আপনারা আপনাদের যে মাটি বাগানের সেটা একটা টবের পঞ্চাশ শতাংশ নিয়ে নেবেন, তার সাথে তিরিশ শতাংশ লাল মোটা দানার বালি নিয়ে নেবেন, বিল্ডিং কনস্ট্রাকশানে দু তিনবার ধুয়ে নেবেন বালিটাকে, তারপরে ব্যবহার করবেন। তো একটা টবের আশি শতাংশ হয়ে গেল, বাকি যে কুড়ি শতাংশ থাকে সেই কুড়ি শতাংশ আপনাকে নিতে হবে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট। এই নিয়ে কিন্তু একটা টব ভর্তি করতে হবে আপনাকে। তো এইভাবে মানে মাটিটা তৈরি করে যদি পিটুনিয়া গাছ বসান তাহলে দেখবেন ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তাহলে দেখুন মোটামুটি কিন্তু সব টবগুলোতেই খাবার দিলাম এবং দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম, এবারে জল দিয়ে দেবো। এইখানে কিন্তু শেষ নয়, মাটিতে যেদিন খাবার দিলেন দুদিন পর থেকে তো সরিষার খোল পচা জলটা শুরু করলেন, কিন্তু তা মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা গাছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর সেটা কিন্তু স্প্রে করতে একদম ভুল করবেন না। এটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে এই সমস্ত চারা গাছগুলোর ক্ষেত্রে। সেটা বুস্টার টু হতে পারে, মিরাকুলান হতে পারে, এছাড়াও কিন্তু প্রচুর ধরনের পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বাজারে পাওয়া যায়, অনলাইন অফলাইন যে কোনো জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জিনিসটা। তাহলে এইভাবে কিন্তু আপনারা কেয়ারটা করে ফেলুন আপনাদের পিটুনিয়া গাছে, দেখবেন কোনো সমস্যা থাকছে না, ফুলে ফুলে ভরে যাচ্ছে আপনার পিটুনিয়া গাছ মাত্র পনেরো দিনে। তো এইভাবে কেয়ার করলুন করুন, আশা করি উপকার পাবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।